গণভোটসহ ৫ দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি দেবে জামায়াত ইসলামী সহ ৮টি ইসলামী দল। এর মধ্যে ৪টি দলের প্রতিনিধিরা প্রবেশ করেছেন নির্বাচন ভবনে। দলগুলো বলছে, গণভোটের তারিখ দিতে দেরি হলে জাতীয় নির্বাচনও পিছিয়ে যাবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে প্রতিক্রিয়া জানাতে সংবাদ সম্মেলন করে জামায়াত সহ ৮টি দল। এ সময় ইসলামী আন্দোলনে মহাসচিব অভিযোগ করেন, গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু বিষয়ে পরিবর্তনের চেষ্টা করছে একটি দল। এ অপচেষ্টা রুখে দেওয়া হবে। আরো জানাতে নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন হাসান আল মামুন। মামুন, স্মারকলিপি দিতে এরই মধ্যে কয়েকটি দলের প্রতিনিধিরা নির্বাচন ভবনে প্রবেশ করেছেন। সব মিলিয়ে আর কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন বিস্তারিত।
শ্রাবন্তী, আপনাকে ধন্যবাদ। যেমনটি বলছিলেন যে স্মারকলিপি দেওয়ার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী সহ মোট ৮টি দল আজকে নির্বাচন কমিশনে আসার কথা রয়েছে। যদিও বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে প্রতিনিধি দল এখানে আসার কথা, তারা এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। আমরা এখানে এসে যেটি দেখতে পেয়েছি যে এই নির্বাচন কমিশনের যে ভবন রয়েছে সেই ভবনে কিন্তু ৪টি দল এখন পর্যন্ত প্রবেশ করেছে। তার মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফতে মজলিস এবং জাগপা। এই ৪টি দলের যারা নেতা রয়েছেন তারা ইতিমধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের মধ্যে প্রবেশ করেছেন। যদি একটু দেখানোর চেষ্টা করি যে তারা যেই নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি দেওয়ার জন্য অপেক্ষা করছেন এখানে, মূলত জুলাই সনদের বাস্তবায়নের জন্য নভেম্বরে গণভোট এবং নতুন সংস্কার,
এইসব দাবি নিয়ে আজকে স্মারকলিপি তারা পেশ করবেন। আমরা একটু এখানে জাগপার যিনি সহসভাপতি রয়েছেন ইঞ্জিনিয়ার রাশেদ, আমরা একটু তার সাথে কথা বলবো যে আজকে যে স্মারকলিপি দিতে এসেছেন আসলে সব মিলিয়ে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, আমরা এসেছি নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দেওয়ার জন্য। আন্দোলনরত ৮টি দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমাদের প্রথম দাবি যেটা, সেটা হচ্ছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিন নয়, বরং নভেম্বর মাসের মধ্যেই করতে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জুলাই সনদের যে গণভোটটা, সেটা গৌণ হয়ে যাবে। আমরা চাই নভেম্বরের মধ্যে গণভোট আয়োজন করা। একই সাথে সাথে আমাদের একটি গুরুত্বপূর্ণ দাবি আছে, জাতীয় নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডে করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী প্রশাসনে হয়ে গেছে এবং দলীয়করণ করা হয়েছে। এই দলীয়করণ মুক্ত করতে হবে, নাহলে সুষ্ঠু নির্বাচন হবে না। তো এই সকল দাবি নিয়ে আমরা নির্বাচন কমিশনে আজকে ৮টি দলের প্রতিনিধিরা স্মারকলিপি জমা দেবো, সেই অপেক্ষায় আছি।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ করা হয়েছে বা কখন নাগাদ আপনারা জমা দেবেন সে বিষয়ে কি কিছু বলা হয়েছে?
হ্যাঁ, ওনাদের সাথে আমরা জানিয়েছি আমরা কোন কোন দল এসেছি, প্রতিনিধি সদস্য কতজন আছেন। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে উনি আমাদেরকে সাক্ষাৎ দিবেন। আমরা সেই অপেক্ষায় শান্তিপূর্ণভাবে অবস্থান।
আমরা জেনেছি যে মোট ৮টি দল আপনার স্মারকলিপি দেবেন, আপনারা কি একসাথেই জমা দেবেন নাকি আলাদা আলাদা যার যার দলের পক্ষ থেকে জমা দেবেন?
আমাদের প্রত্যেকটা দলের স্মারকলিপি আলাদা, নিজস্ব প্যাডে আমরা তৈরি করে এনেছি। নির্বাচন কমিশনের কাছে আমরা আলাদা আলাদাভাবে জমা দিতে চাই, কারণ প্রত্যেকটি দলের আলাদা স্বতন্ত্র নিয়ম কানুন আছে এবং বিচার বিবেচনা আছে। যেমন আপনি খেয়াল করবেন, আমরা যারা আন্দোলন করছি, কিছু কিছু দলের ৫টি দাবি আছে, কারো ৬টি, যার যেমন ৭টি দাবি রয়েছে। তো এক একটা দলের গঠনতন্ত্র আলাদা, চিন্তা চেতনা আলাদা। এবং পিআর নির্বাচন যদি খেয়াল করেন, ৩টি দল বলেছে উভয় পক্ষে আমরা পিআর পদ্ধতিতে চাই, বাকি দলগুলো বলেছে শুধু উচ্চ পক্ষে চাই। কিছু কিছু বিষয়ে এরকম আমাদের মধ্যে দ্বিমত আছে, জাতির স্বার্থে গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা একমত। এই কারণে স্মারকলিপি।
মামুন, আপনাকে ধন্যবাদ।